আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ খাল কোনটি? এটি হচ্ছে সুয়েজ খাল, যা মিশরের অবস্থিত। এর এক পাশে রয়েছে ভূমধ্যসাগর এবং অপর পাশে রয়েছে লোহিত সাগর। এই খালটি পুরো পৃথিবীর মহাসাগরীয় অঞ্চলের প্রায় ৭,০০০ কিলোমিটার পথকে সংক্ষিপ্ত করেছে। ১৮৫৯ থেকে ১৮৬৯ প্রায় ১০ বছরে প্রায় ১০ লক্ষ মিশরীয় দক্ষ শ্রমিকদের দিয়ে এই খালটি খনন করানো হয়। ১৮৬৯ সালে এটি খনন শেষ হওয়ার পরে ইউরোপ থেকে ভারতে আসতে সময় বেঁচেছে বেশ কয়েক মাস এবং পথ কমেছে প্রায় ৭,০০০ কিলোমিটার। পূর্বে ১৮৬৯ সালের আগে কেউ ইউরোপ থেকে ভারতে আসতে চাইলে তাকে পুরো আফ্রিকা মহাদেশ ঘুরে মাদাগাস্কারের এই অংশ দিয়ে ভারতে এসে পৌঁছতে হতো। কিন্তু সুয়েজ খাল প্রচলনের পর থেকে জিব্রাল্টার প্রণালী হয়ে ভূমধ্যসাগর দিয়ে সুয়েজ খাল হয়ে এই লোহিত সাগরের ভিতর দিয়ে বাবেল মানদেব হয়ে ভারতে আসতে প্রায় ৭,০০০ কিলোমিটার পথ কিন্তু কমে যায়। আর এই সুয়েজ খালটি পৃথিবীর মোট বাণিজ্যের প্রায় ১৫% সমুদ্র বাণিজ্যের কন্ট্রিবিউশন রাখছে। ফলে পুরো বিশ্বের বাঁচছে তেল, বাঁচছে সময় এবং কর্মঘণ্টা। এরকম নিত্য নতুন জিওগ্রাফি সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।